আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট প্রার্থনা করে উঠান বৈঠক করেছেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ফুলবাড়ী উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক।
সবাইকে ধন্যবাদ জানাই, আপনারা সবাই ভালো থাকেন। আমার চিন্তা করে যদি আমি আসতে না পারি, আপনারা
শুক্রবার বিকেলে উপজেলার ভবানীপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের ভবানীপুর পশ্চিমপাড়া তালুকদার বাড়িতে উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, বিগত আওয়ামী সরকারের সময় মানুষ ভোট দিতে পারেনি, সামনের নির্বাচনে ভোট প্রদানের সুযোগ সৃষ্টি হয়েছে, তাই আত্মীয় স্বজন সবাইকে ধানের শীষে ভোট প্রদানের জন্য উদ্বুদ্ধ করতে হবে।
আপনার বাসার যারা ভোটার, আপনার মা, ভাই, বোন, ভাবি সবাইকে ভোট কেন্দ্রে নিয়ে যাবেন। সেইটা সকাল 9টার থেকে 12টার ভিতর ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দিয়ে বেগম খালেদা জিয়া, তারেক রহমানকে জয়যুক্ত করবেন এবং আপনাদের ফুলবাড়িয়ার যে ধানের শীষের যে নমিনি, তাকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
আখতারুল আলম বলেন, যারা দুঃসময়ে আন্দোলন সংগ্রামে মাঠে ছিল তাদের মাধ্যমেই দল পরিচালিত হচ্ছে। আগামী দিনে আন্দোলনে যে বেশি ত্যাগ স্বীকার করেছে সেই মনোনয়ন পাবে।
আর নমিনেশন কেমনে আনতে হবে সেই দায়িত্ব আমার, কিন্তু নমিনেশনের পরে আপনারা কিভাবে সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষের মার্কাকে জয়যুক্ত করবেন সেটার দায়িত্ব কিন্তু আপনাদের। ধরেন আমি এখানকার আহ্বায়ক, আমি জেলার যুগ্ম আহ্বায়ক, আমি 17-18 বছর আন্দোলন সংগ্রাম করছি আপনারা সবাই জানেন, এত ত্যাগ, এত অত্যাচার, জুলুম, এত কেস কাচারি খাওয়ার পরেও যদি আমি না পাই আপনাদের কাছে, তাহলে অন্য কে পাবে, কোন যোগ্যতায় পাবে? তো সেই জন্য আপনারা নিশ্চিন্ত থাকেন যে ইনশাল্লাহ নমিনেশন আমার কাছেই আসবে এবং আমি আশা করব আপনারা ভোট দিবেন।
উঠান বৈঠকে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহিনুর মল্লিক জীবন, উপজেলা বিএনপির সদস্য মনিরুজ্জামান কাজল, কৃষক দলের আহ্বায়ক মীর আসির উদ্দিন শিখন, সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল, তারেক রহমান, যুব পরিষদের সভাপতি আশরাফুল ইসলাম, স্বেচ্ছাসেবক দল নেতা রমজান আলী ও শ্রমিক দল নেতা পাভেল মিয়া সহ স্থানীয় নেতৃবৃন্দ।